আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো ঈদের দিন আমরা চলে গেলাম ঘুরতে রাসেল পার্কে, আমাদের বাসার কাছেই। ওই দিন অনেকটা গরম ছিল এবং মানুষের এত বেশি ভিড় ছিল, আপনারা পুরো ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে কত পরিমাণ মানুষ ছিল এই পার্কে। তো আমি পার্কের ভিতরে প্রবেশ করছি। এখানে আমরা আরিশা, আমি, ওর বাবা, আমরা সবাই পার্কে গিয়েছি। অনেক গরম ছিল ওই দিন। তো আমি অল্প অল্প পরিমাণ ভিডিও করেছি। বিরক্ত লাগছিল, অনেক গরম প্লাস অনেক মানুষের ভিড় ছিল। আরিশাও একদম বিরক্ত হয়ে গিয়েছিল গরমের মধ্যে। পার্কটা এখনো পরিপূর্ণভাবে কমপ্লিট হয়নি। পার্কটা অনেক সুন্দর ছিল। ঈদের ঈদের দিন সবাই অনেক ঘুরতে বের হয়।
দিহান দে ভিডিও করতেছে।
এই পার্কে আমরা আরো একবার গিয়েছি, তো ভিডিও কলে ছিল, তখন আরিশা ছিল না। এবার আরিশা আছে, খুবই ভালো লেগেছে আরিশাকে নিয়ে ঘুরতে। তো এই জায়গাটাতে বাচ্চা পোলাপানগুলো অনেক মজা করতেছিল, তো আমরা এখানে দাঁড়িয়ে দেখছিলাম বাচ্চাগুলো স্লিপ খাচ্ছিল। খুবই সুন্দর মুহূর্ত ছিল। ওদের দেখে মনে হচ্ছে ছোটবেলায় তো আমরা এরকম করতাম। আসলে ছোটবেলাগুলো অনেক আনন্দের যায়, খুবই ভালো লাগে। বাচ্চাগুলো খেলা দেখে খুব ভালো লাগছিল। আরিশা, তুমি তো এখানে গিয়েছো তাই না? হ্যাঁ আরিশা, আরেকবার যাবা এখানে? হুম। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আরিশা আমার কাছে আসছে। ও ভাবছে আমি ভিডিও কলে কথা বলতেছি, মোবাইলটা হাতে নিলে ভাববে ভিডিও কলে কথা বল। তো পাশে ছিল ঝর্ণা, বাচ্চা পোলাপান গুলো মানে গোসল করতেছিল, খুব ভালো লাগছিল। আর ওই দিন অনেক পরিমাণ গরম ছিল। কি আম্মু, কি?
তাই তাই পাপা কোথায়? পাপা কোথায়? আমরা ঘুরতে গিয়েছি। তুমি ঘুরতে গিয়েছো? আবার যাবা ঘুরতে? তো এই জায়গাটা অনেক সুন্দর ছিল, লেকটা এখানে। তারপর আমরা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, রাসেল পার্কের পাশে রাস্তা। আমি, আরিশা, ওর বাবা। তারপর অনেক ক্ষুধা লেগেছিল, একটা রেস্টুরেন্টে যাই। রেস্টুরেন্টে গিয়ে আমার খুবই পছন্দ, আরিশার বাবা জানে আমি কি পছন্দ করি, আমার পছন্দের খাবার অর্ডার দেয়। তারপর drinks, chicken tandoori, sorry chicken barbecue ছিল, তারপর ফ্রাইড রাইস ছিল, ভেজিটেবল ছিল, আর এখানে টমেটো সস, তারপর হচ্ছে ধনেপাতার চাটনি ছিল। আর সবচেয়ে আমার কাছে ধনেপাতার চাটনিটা এত ভালো লাগছিল, আমার মন চাইছিল, আর সে বাবার সাথে আমি দুষ্টুমি করছিলাম যে আমি এটা বাসায় নিয়ে যাব। অনেক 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 টেস্ট হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে এটা খেতে। তারপর সাথে একটা কোকা কোলা ছিল। কি মা, তুমি খাবা এটা? খাবা? তুমি তো এটা খেতে পারো না। তো চিকেনটা আমি সস দিয়ে।